কি গো, আমার বোনকে ফোন করে তুমি কনগ্রাচুলেশন জানিয়েছো তো?
কেন, কি হয়েছে? কংগ্রাচুলেশন জানাবো কেন?
আরে আমার বোন না প্রেগনেন্ট হয়ে গেছে।
কি কি প্রেগনেন্ট হয়ে গেছে? কি সব বাজে বাজে কথা বলছো?
হ্যাঁ,
আরে কি পাগল টাগল হয়ে গেছো নাকি? কি সব বলছো?
বাড়িতেও সবাই খুশি। আরে তুমি তো আগে ফোনটা করে ওকে শুভেচ্ছাটা তো জানাও।
উফ, বিয়ে হয়নি কিছু না, সে প্রেগনেন্ট হয়ে গেছে, কি সব আজে বাজে কথা বলছো? পাগল টাগল হয়ে গেছো নাকি?
আরে পাগল আমি কেন হবো, পাগল তুমি হয়ে গেছো। প্রেগনেন্ট হওয়ার জন্য আবার বিয়ে করতে টরতে হয় নাকি?
আরে ও পড়াশোনা করার জন্য দিল্লি গেছিল না?
আরে হ্যাঁ, ও যেখানে দিল্লিতে পড়াশোনা করতে গিয়েছিল না, ওখানে গিয়েই ও প্রেগনেন্ট হয়ে গেছে। আরে হ্যাঁ, আমি তো খুব খুশি। আমাদের পরিবার, আমার পুরো গ্রামের মুখ, আমার গোটা গোষ্ঠীর মুখ উজ্জ্বল করে দিয়েছে ও।
এই কিছুদিন আগে ওর পড়াশোনা শেষ হয়েছিল না? পড়াশোনা শেষ হওয়ার সাথে সাথে প্রেগনেন্ট হয়ে গেল। আরে বিয়ে হলো না কিছু না, তারা প্রেগনেন্ট হয়ে গেল। এইসব কি যে তোমরা বলো, সব কি বাজে টাইপের লোক তোমরা। আবার এইসব নিয়ে তোমরা আবার আনন্দ করছো।
এই বাজের কি আছে গো, এ তো খুব ভালো কথা। ও একটা ভালো জায়গায় এগাচ্ছে, প্রেগনেন্ট হয়েছে, উন্নতি করতেছে, এটা তো খুব ভালো কথা গো।
এই তোমার বাড়ির লোক জানে?
আরে আমার বাড়ির লোক, পাড়া প্রতিবেশী, পুরো গ্রাম সবাই জানে। আমার তো হেব্বি মজা হচ্ছে।
কি মজা হচ্ছে?
তুমি ওকে ফোন করে শুধু শুভেচ্ছাটা জানিয়ে দাও।
কি আমি শুভেচ্ছা জানাবো? কি নোংরা টাইপের লোক তোমরা, বিয়ে শাদী টাদি হয়নি, প্রেগনেন্ট হয়ে গেছে, আমি শুভেচ্ছা জানাবো?
কি প্রেগনেন্ট হওয়ার জন্য বিয়ে করার দরকার? কি সব বলে চলছো বলো তো তুমি?
আচ্ছা আচ্ছা, আমি তোমায় একটা কথা বলি শোনো। তোমার বোন বাচ্চাটাকে মানুষ করবে কিভাবে?
বাচ্চা? বাচ্চাকে মানুষ করবে কিভাবে মানে?
হ্যাঁ,
পাগল টাগল হয়ে গেছো নাকি? ওর মাইনা বেড়েছে, ওর নামডাক অনেক হচ্ছে, আমার তো সেই মজা হচ্ছে।
আরে বাচ্চা বাচ্চা হচ্ছে বলে মাইনে কেন বাড়বে? তোমরা কি পাগল টাগল হয়ে গেলে নাকি?
পাগল নাকি তুমি? কি উল্টা পাল্টা কথা বলছো? এখনো বিয়ে করেনি ও, ওর বাচ্চা আসবে কোথা থেকে?
তাহলে তোমার বোন প্রেগনেন্টটা হলো কি করে?
প্রেগনেন্টই তো হয়েছে।
এক মিনিট, তাহলে পার্মানেন্ট হয়নি তো?
আরে হ্যাঁ, ওটাই ওটাই ওটাই।
ভাগ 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 এখান থেকে ভাগ।
আরে সরি সরি, মুখ দিয়ে বেরিয়ে গেছে।
প্রেগনেন্ট প্রেগনেন্ট, আরে প্রেগনেন্ট এটা পার্মানেন্ট পার্মানেন্ট।
পেন আনেন, পেন আনেন, পেন পেন পেন।
আবার আবার যাবি যাবি এখান থেকে যাবি।
আরে অন্তত ওকে ফোন করে তো শুভেচ্ছাটা তো জানাও।
সারা পাগল ছাগল মহিলা সারা সারা আমি পাগল, আমি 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 পাগল।
বন্ধুরা, ভিডিওটা জাস্ট তোমাদেরকে হাসানোর জন্য।
আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে কিন্তু পাশে থাকবে। আর বন্ধুরা, এইরকম ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন ভিডিওতে।